দোস্ত, তুই যে এত কম বয়সে মেম্বার হইছস এটা মানাইতে আছে না।
তার মানে কি? তার মানে চেয়ারম্যান হলে মানাইতো, এই তো? টেনশন করিস না দোস্ত, তুই খালি আশীর্বাদ কর, সামনে টার্মে চেয়ারম্যানও খারাইতেছি।
দোস্ত, এখন নাকি নয় ছয় করণ যায় না?
ওরে বেটা ঠিকই শুনছো, হয়েছে কি এখনকার যে সরকার খুবই স্ট্রিক্ট। আগেকার মেম্বাররা কি করতো, গমটা চুরি করতো, ডাইলটা চুরি করতো, আর এখন যদি কেউ চুরি করে আর সরকার যদি টের পায় একদম হাজত।
দোস্ত, ভুল কইরাও তুমি ওই পথে হাইটো না কিন্তু।
আরে মেম্বার, ডাক্তার নিয়ে কই যেতেছ? বাড়িতে কি অসুস্থ নাকি?
ওরে না, মানে হয়েছে কি দোস্তের লগে দেখা হয়েছে, আলাপ করলাম আর কি।
যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলে বিপদে পড়িব না। আরে ডাক্তারের মার্কেট তো খাইয়া ফেলাইছে আমার ছোট দুলা ভাই।
আরে পারবো না পারবো না, তোমার বড় দুলা ভাই এই তো আমার বাজার চেম্বার খুলে দিতেছে।
কি কস, তাই নাকি?
তুই বাজারে চেম্বার দিবি তাইলে কিন্তু আমি তোর অনেক হেল্প করতে পারবো দোস্ত।
আমিও যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলে বিপদে পড়ব না। বড় দুলাভাই যদি সহযোগিতা করে আমিও টাকাতে তোরে সাহায্য করবো।
বাহ,
দোস্ত, তোরা আমার হলো এত চিন্তা করস, এইটা ভাবলেই আমার কান্দন চলে আসে। তোরা আমার এত ভালোবাসোস।
ওরে বেটা তুই এত ভালো মানুষ, তোরে ভালোবাসবে না মানুষ? আচ্ছা শোন, এক কাজ করি, এখানে দাঁড়ায় আলাপ না করে বাজারে যাই চা খাই। চল।
না না দোস্ত, আমি খুব ব্যস্ত, আমার রোগী বাড়ি যাইতে হবো, রোগী দেখলে আমি দুইটা পয়সা পাবো।
না না, এত কিছু করতে হবে না, আমি আপনাকে যেভাবে বলছি সেইভাবে কাজ করবেন, দেখবেন ঠিক হয়ে গেছে। আপনি মাথায় ভালো করে পানি ঢালবেন, তারপর গামছা ভিজিয়ে একদম পিঠ থেকে শুরু করে সারা শরীর ভালোভাবে মুছে দেবেন। দেখবেন যে যখন শরীরটা ঠান্ডা, মানে জ্বরটা কমে আসছে, তখন বন্ধ করে ট্যাবলেটটা খাইয়ে দেবেন, আর স্যালাইনটা চলবে। ওকে,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই দুলাভাই, ভালো হইলে আপনার পাইলাম, এটা সুখবর আছে আপনার জন্য।
সুখবরটা তাড়াতাড়ি বলো, এক রোগীকে স্যালাইন দিয়ে এসেছি, এখন যে স্যালাইন খুলতে হবে।
আরে আমার বন্ধু কানাই আছে না, বড় দুলাভাই কানাই রে বাজারে একটা চেম্বার খুলে দিতেছে, চিন্তা করছে আমিও সাহায্য করব।
শুনে খুব ভালো লাগল, খুব ভালো। রঞ্জু, তুমি এক সেকেন্ডের মধ্যে আমার চোখের সামনে থেকে বিদায় হও, তা না হলে কিন্তু বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে।
আরে দুলাভাই কি কাণ্ড ঘটাবেন একটু শুনি।
খবরদার রঞ্জু, তুমি আমাকে দুলাভাই বলে ডাকবে না, আমি তোমার দুলাভাই হতে চাই না, তোমরা সবাই আমার শত্রু।
আরে দুলাভাই আম করে শত্রু ভাবতেছেন কে? এখানে শত্রু ভাবার তো কিছু নাই। এক কাজ করেন, আপনি একটা চেম্বার খোলেন।
না, আমি চেম্বার খুলবো না, আগে এই বাড়ির প্রত্যেকটা শত্রুকে আমি বিতাড়িত করবো, তারপর অন্য কাজ। তা তোমার ওই ফাউল মেকানিক কিসের মেকানিক? ফাউল মিস্ত্রি কোথায়? আমি তার মুখোমুখি দাঁড়িয়ে কথা বলতে চাই।
এই বড় দুলাভাই ইঞ্জিনিয়ার, তার নিয়ে বাজে কথা কবে না কিন্তু।
রঞ্জু, শালাবাবু, সত্যি করে বলো তো, ওই মিস্ত্রি তোমাকে কত টাকা দিয়েছে? সে যদি এক টাকা দেয় আমি তোমাকে দেড় টাকা দেবো। তুমি আমার পক্ষ হয়ে কথা বলো।
যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলে বিপদে পড়িব না। দুলাভাই আমার কোনো টাকা পয়সা দেয় নাই, আর এই রঞ্জুর কি টাকার অভাব আছে? আপনি এক কাজ করেন, যে টাকা আমার দিতে চাইতেছেন সেই টাকা দিয়া বাজারে একটা চেম্বার খোলেন।
চেম্বার খুলবো না টর্চার সেল খুলবো সেটা আমার ব্যাপার, তোমার পরামর্শ আমার লাগবে না। তবে একটা কথা মনে রেখো, একটা কথা মনে রেখো রঞ্জু, এর শেষ আমি দেখে ছাড়বো।
এই দুলাভাই রাগ করলেন নাকি? এই দুলাভাই রাগ করেন না। মৌমাছি মৌচাকে ঢিল মারছি, এবার দেখা যাবো খেলা।